ট্যাঙ্কি কভার চিচিন ফাঁক, ইঞ্জিন ফ্লাশ, ক্যাবেলের অবস্থা পুরা দুর্দশা, এয়ার ফিল্টার বক্সে পানি আর পানি।
থেকে আসছেন?
মিরপুর থেকে।
মিরপুর থেকে।
সামনে পিছনের দুইটা ক্যালিবারি পরিষ্কার করে দেওয়া।
দাদা, বাইক চালিয়ে কি কি মনে হলো, কি কি সমস্যা বাইকে?
গাড়ি এমনি মোটামুটি বাইকের মানে অনেক স্মুথ আছে বাইকটা, কিন্তু গাড়ির প্লাস্টিক একবারে ভাঙা।
অনেকটা স্মুথ, প্লাস্টিক ভাঙ্গা,
হ্যাঁ, আর গাড়ির প্রাইভেটে একটু নয়েজ পাইলাম,
প্রাইভেটে নয়েজ আছে,
প্রাইভেটে নয়েজ আছে। আর গিয়ার সিস্টেমটা অনেকটা হার্ড।
গিয়ার শিফটিংটা হার্ড অনেক।
হ্যাঁ।
ভাই, আপনি কই থেকে আসছেন?
মিরপুর থেকে।
মিরপুর থেকে। আপনার কাছে কি কি মনে হয় যে বাইকে কি সমস্যা আছে?
বাইকের সমস্যা হচ্ছে ভাই, অ্যাক্সিডেন্ট করছিলাম তো, মেজর কিছু সমস্যা, যেমন হচ্ছে টাঙ্কি ভেঙে গেছে, তারপরে হচ্ছে পিছের চাকাটা হচ্ছে চ্যাসিসের সাথে বাজে, সাউন্ড একটু বিগড়ে গেছে।
জি হ্যাঁ, ওটা ট্যাপিটের সাউন্ড,
আর এছাড়া হচ্ছে গাড়িটা অনেক পরিমাণে জাম জাম লাগে।
জাম জাম লাগে গাড়ি না?
তো বাইকের প্রবলেমগুলো ফার্স্টে আমরা যতটুকু পারছি আপনাদের জানাই দিছি। তো ফার্স্ট রাইডে এত প্রবলেম বোঝা আসলে সম্ভব না, এই জন্য আমরা বাইকটা পার্ট বাই পার্ট খুলবো, সম্পূর্ণ বাইকটাকে খুলে নিব। তো এবং বাইকের কি কি কাজ করবো এটাও দেখাবো। বাইকটা আসছে মিরপুর থেকে। তো বাইকে কিন্তু ব্যাটারিটা হচ্ছে পালসার বাইকের ব্যাটারি ইনস্টল করা। তো যাই হোক, হয়তো ভুল করে ইনস্টল করে ফেলছিল। তো বাইকটা আমরা খুলতেছি, বাইকের ভিতরের অবস্থাটা একটু খারাপই আছে। তো পার্ট বাই পার্ট খুলবো এবং কি কি কাজ করব দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। তো যারা দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। তো ট্যাঙ্কি কভার হাতে খুইলা খুইলা চলে আসতেছে, এতটা বেহাল অবস্থা। তো সম্পূর্ণ বাইকটা খুলতেছে আমাদের রংপুরের জেল্লো। তো ট্যাঙ্কিটা আমরা আলাদা করে নিছি, সম্পূর্ণ বাইকটাই ঠিক একইভাবে পার্ট বাই পার্ট আলাদা করে নিব। এবং বাইকটার ভিতরের অবস্থা খুবই দুর্দশায় আছে, তো ময়লাগুলো সবই ক্লিয়ার করতে হবে, পরিষ্কার করতে হবে, তারপরে আমরা বাইকের অন্যান্য কাজ করব। তো বাইকের কন্ডিশনটা আমরা ফার্স্টে দেখাই নিচ্ছি যে কী অবস্থায় আছে এবং ইনশাল্লাহ কী অবস্থায় যাবে সেটাও দেখাবো। তো এয়ার ফিল্টারটা আমরা চেক দিয়ে দিই প্রত্যেকটা বাইকেরই, এটার অবস্থাটা খুব একটা ভালো না। তো এই অবস্থা করে এয়ার ফিল্টার চালানোটা ঠিক না। তো এয়ার ফিল্টার বক্সের ভিতরে মনে হচ্ছে পানি এবং কিছুটা ইঞ্জিন অয়েল মিক্সড করা আছে। তো ফ্রন্টের স্পকেটটাও আমরা খুলে দেখব, ফ্রন্টের স্পকেটের ভিতরেও প্রচুর ময়লা আটকায় আছে। তো চেষ্টা করবেন সবসময় সামনের স্পকেটটা মাঝে মাঝে একটু পরিষ্কার করার। আর এছাড়া একটু খেয়াল রাখবেন এর ভিতরে ইঞ্জিন অয়েল বা পানি যাচ্ছে নাকি। তো বাইকের প্লাস্টিকগুলো একটু ভাঙা ফাটা অবস্থা, খুবই বেহাল অবস্থা। তো দেখবো ভাইয়া কী কী চেঞ্জ করে, অবশ্যই আমরা চেঞ্জ করে দিব। তো বাইকের কার্বোরেটরটা আমরা আগে আলাদা করে নিছি, কার্বোরেটরটা পরিষ্কার করে নিব। কার্বোরেটরের বাইরের সাইডটা একটা আগে পরিষ্কার করব। তো কার্বোরেটরে খুব একটা প্রবলেম নাই, রাইড দিয়ে যতটুকু বোঝা গেছে তো খুব একটা প্রবলেম নাই। তারপরেও আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কার্বোরেটরটা ক্লিন করে দিই। তো ফার্স্টে আমরা একটা WD-40 নিই, WD-40 দিয়ে বাইরের সাইডটা সুন্দর করে প্রেস করে একটু আলগা করে নিই। বিভিন্ন সময় ময়লাগুলো শক্ত হয়ে যায়, যার জন্য আগে WD-40 মেরে নিই, এরপরে সুন্দর করে ঘষে নিই, ঘষে আবার WD-40 দিয়ে পরিষ্কার করে দিই। এরপরে আমরা কার্বোরেটরের ভিতর সাইডটা দেখব, হালকা একটু ময়লা আছে, তো এটা স্বাভাবিক, এই ময়লাটা থাকবেই।
তো জেট পিনটাও খুব একটা ময়লা নাই। তো সম্পূর্ণ কার্বোরেটরটা আমরা পার্ট বাই পার্ট খুলে নিই, আসলে কোথায় কি আছে না খুললে তো বোঝা যায় না, যার জন্য আমরা সম্পূর্ণ বাইকটাই খুলে নিই। আসলে একটা রাইড দেওয়া হয়, একটা রাইড দিয়ে এত কিছু বোঝা সম্ভব না। হালকা একটু দাগ আসতেছে কার্বোরেটর পিস্টনে, তো এটা খুব একটা সমস্যা না। তো সুন্দর করে পরিষ্কার করে দেবো, পরিষ্কার করে দিলে হয়তো অনেক দিনই এটা রাইড করতে পারবে, যথেষ্ট ভালোই আছে যেহেতু। তো বাইকটা আসছে সেই মিরপুর থেকে, অনেক দূর থেকে আমাদের কাছে বাইক আসে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি বাইকের কাজটা পারফেক্টভাবে করে দেওয়ার। তো পিনটাও চেক দিয়ে দিচ্ছি, জেট পিন, ফ্লুইড পিন, এছাড়া কার্বোরেটরের বাদ বাকি অংশটাও পরিষ্কার করে দিব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা ফুয়েল ট্যাঙ্কিটাও চেক দিয়ে দিই কী অবস্থায় আছে। তো যার জন্য আমরা ফুয়েলটাকে ডাউন দিব, হালকা একটু ময়লা আছে, এটা অকটেনের কালার অতটা ময়লাও নাই। তো 4Bর ফুয়েল ট্যাঙ্কিতে সচরাচর কিন্তু অতটা ময়লা পাওয়া যায় না, বেসিক্যালি আপনার জিক্সার এবং পালসার বাইকে ময়লাগুলো থাকে, তো 4B তো মাঝে মাঝে পাওয়া যায়। তো এই বাইকটায় খুব একটা ময়লা নাই, তারপরেও আমরা সম্পূর্ণ ফুয়েলটা ডাউন দিব, ডাউন দিয়ে দেখব কতটুকু ময়লা আছে। হালকা একটু পানি আছে, হালকা একটু জং আছে, তো এটা স্বাভাবিক। তো বাইকটা আমরা এখন ওয়াশ করব, তিনটা স্তরের ওয়াশ করব। ফার্স্টে আমরা ময়লাগুলো আলগা করে নিব। তো এই ওয়াশটা করতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার উপরে সময় লাগবে, ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি। এই বাইকটা দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে, যারা মিরপুরের আছেন ভাইকে একটু সাপোর্ট করেন, ওরা ধরা শেয়ার করেন। যদি ফাইভ ভিউয়ের ভিতরে থাকে, টপ 5 ভিউয়ের ভিতরে থাকে, তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো এই ভিডিওটা আমরা রাজীব অটোতে দিচ্ছি। এছাড়াও আরজেড বাইক সার্ভিসেও কিন্তু এই কন্টেস্টটা চলতেছে, যাদের ভিডিওগুলো আরজেড বাইক সার্ভিসে আপলোড করা হয়েছে। খেয়াল রাখবেন, দুর্গাপুজোর অষ্টমীর দিন আমরা বিজয়ীদের নাম ঘোষণা করব। এই পেজে 5টা এবং ওই পেজে 5টা। এই পেজ থেকে কিন্তু যদি উইনার হইতে হয় অনেক অনেক ভিউ করতে হবে। এখন পর্যন্ত 4টা ভিডিও আছে এক মিলিয়ন করে ভিউ, এবং টপে আছে একটা ভিডিও 3.5 মিলিয়ন ভিউ। তো আমরা ফার্স্টে পানি দিয়ে বাইকটা ওয়াশ করে নিছিলাম, এখন আমরা সেকেন্ড স্তরের ওয়াশটা করব। সুন্দর করে লিকুইড দিব, লিকুইড ঘন করে দিব এবং বেশ কিছুক্ষণ রেখে দিব, যাতে হঠাৎ করে ডলা দিলে বাইকের কালারের কোনো ক্ষতি না হয়, যাতে কালার ডিসকালার না হয়। এখন সুন্দর করে আমরা বাইকটা ওড়া ধরা ডলা দিব। তো আজকে আছে আমাদের নেতা, স্পেশালিস্ট নেতা, সুন্দর করে বাইকের ইঞ্জিন থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে ক্লিন করে দেবে। তো এইখানে আমরা নরম ব্রাশ নিই, যেসব জায়গায় রং ওঠার সম্ভাবনা থাকে ওইখানে কিন্তু খুব নরম ব্রাশ নিই। এবং যেহেতু খুব লিকুইড, অতিরিক্ত পরিমাণে লিকুইড দেওয়া হয়েছে, জাস্ট ময়লাটাই বের হয়ে যাবে, বাইকের কালারের কোনো খুব একটা ক্ষতি করবে না। তো সুন্দর করে ওয়াশ করতেছে আমাদের নেতা সাহেব। তো যারা সার্ভিস করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অথবা আরজেড বাইক সার্ভিস লিখবেন ফেসবুক পেজে, ওই পেজে মেসেজ দিয়ে আসতে পারেন। যারা ইউটিউব বা টিকটকে ভিডিওগুলো দেখেন আপনারা অবশ্যই আরজেড বাইক সার্ভিস ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন। সার্ভিস করাইতে হলে ওনাদের সাথে যোগাযোগ করে আসতে হবে, অথবা যদি ফেসবুকে অ্যাড না হইতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। ফাইনাল ওয়াশটা আমরা করে দিব। তো সুন্দর করে পানি দিয়ে লিকুইডটা বের করে দিচ্ছি। তো যারা ভিডিওগুলো দেখেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন আমাদের। তো বাইকটা ওয়াশ শেষ, এখন আমরা সুন্দর করে পানি মেরে পানির যেখানে যেখানে পানি মারছিলাম প্রত্যেকটা জায়গা থেকে পানিটা বের করে দিব। সুন্দর করে বাইকটা শুকায় নিব। শুকায় নেওয়ার পর একটা লিকুইড দিয়ে দিচ্ছি যাতে পরবর্তীতে জং না আসে। ফ্রন্টের ক্যালিপারটা এবং রেয়ার ক্যালিপার দুইটা ক্যালিপারই আমরা ক্লিন করে দিই। এটা হচ্ছে রেয়ার ক্যালিপারটা, রেয়ার ক্যালিপারে বেশ কালি জমছে, মেন হচ্ছে ফাইবার খসে খসে এই ময়লাগুলো জমছে। চেষ্টা করবেন মাঝে মাঝে 8 থেকে 10 হাজার কিলোমিটার পর পর অথবা যখনই ব্রেক প্যাড চেঞ্জ করেন এই ক্যালিপারটা একটু সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার। পরিষ্কার করে নিলে কিন্তু ব্রেক প্যাডটা লং লাস্টিং বেশি হবে। তো আমরা চেষ্টা করি সুন্দর করে কাজ করার, অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ব্রেক প্যাডটা ভালো আছে, জাস্ট আমরা ঘষা দিব, ঘষা দিয়ে এই ব্রেক প্যাডটা ইনস্টল করে দিব এবং গ্রিস করে এটা ইনস্টল করে দিব, রেয়ার স্টিকটা গ্রিস করে দিব। তো এর পরবর্তীতে আরও অনেক কাজ বাকি আছে, অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। এয়ার ফিল্টারটা ফার্স্টে দেখাইছিলাম, এয়ার ফিল্টারটা খুব একটা ভালো অবস্থায় নাই, তো এয়ার ফিল্টারটা আমরা পরিবর্তন করে দিব। একটা এয়ার ফিল্টার দিয়ে 5 থেকে 7 হাজার কিলোমিটার চালাইতে পারবেন 160 4V হইলে। তো নাট বল্টুগুলো আমরা সুন্দর করে পরিষ্কার করে দিব, কেরোসিন দিয়ে এই নাট বল্টুগুলো পরিষ্কার করে দিব এবং গ্রিস করে ইনস্টল করে দিব। ফ্রন্টের ক্যালিপারটাও ঠিক একইভাবেই পরিষ্কার করব, WD-40 press করব, ময়লাগুলো একটু আলগা করব, এরপরে ব্রাশ দিয়ে ঘষবো, ঘষে ঘষে ফাইবারগুলো বের করে দিব এবং তারপরে সুন্দর করে কাজ করব। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। আর যারা ভিডিও করাইতে চান বাইকের, যখনই সার্ভিস বুকিং দিবেন সাথে সাথে জানায় দিবেন যে ভিডিও করতে হবে, সেটা কন্টেস্টে অংশগ্রহণ করেন আর না করেন কোনো সমস্যা নাই, ভিডিও করতে হলে বলবেন, আমরা অবশ্যই অবশ্যই ভিডিও করে দিব। এবং বাইকের ভিডিও করাইতে হলে অবশ্যই একদিন আগেই কিন্তু জানায় আসতে হবে ভিডিও করতে হবে, কারণ একটা ভিডিও করতে হলে 7 থেকে 8 ঘন্টায় বাইকের পিছনেই বসে থাকতে হয়, সময় দিতে হয়। তো ক্যালিপারটা ওয়াশ করা শেষ, এখন আমরা জাস্ট মুছবো, মুছে এটা ইনস্টল করে দিব। তো ব্রেক প্যাড ফ্রন্টেরটাও ভালো আছে, ফ্রন্টের ব্রেক প্যাডটাও আমরা ঘষা দিব এবং ঘষা দিয়ে পরিষ্কার করে এটা ইনস্টল করে দিব। এরপরে আমরা গ্রিস করে ইনস্টল করব। তো বাইকের পার্টস যদি আপনারা সাথে নিয়ে আসতে চান, যারা সার্ভিস করতে আসেন যদি পার্টস সাথে নিয়ে আসতে চান কোনো সমস্যা নাই, পার্টস নিয়ে আসলে সার্ভিস হবে না এমন কোনো কথা নাই। তো ফর্কের অয়েলটা জাস্ট আমরা চেঞ্জ করে দিব, অয়েলটা মনে হচ্ছে না খুব ভালো অবস্থায় আছে, পুরোটা কালি কালি হয়ে গেছে। মেন হচ্ছে অয়েল সিল দুইটা ভালো আছে, জাস্ট অয়েল সিলটাই আমরা অয়েলটাই জাস্ট চেঞ্জ করে দিব। তো আগে ফর্ক অয়েলটা ডাউন দিয়ে দিচ্ছি, এরপরে স্পিডিং এবং বাদবাকি যে পার্টসগুলো আছে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। গাদ গাদ হয়ে গেছে, অতিরিক্ত গাদ হয়ে গেছে, যার জন্য এটা পরিষ্কার করে নিচ্ছি। ভিতরে প্রচুর পরিমাণে গাদ হয়ে গেছে, তো বালির কণা টনা থাকলে কিন্তু অয়েল সিলটা কেটে যায়। তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে মুছা দেবো, মুছা দিয়ে এরপরে আমরা এটা ইনস্টল করে দিব। তো আমরা সবসময়ই বলি আপনারা মতুলের ফর্ক অয়েলটা ইউজ করেন, মতুলের ফর্ক অয়েলটা একটু হাই রেট হইলেও কিন্তু মতুলের ফর্ক অয়েলটা অনেক ভালো। এবং পার সাইড রডে 160 ml আমরা এখানে ফর্ক অয়েলটা দিয়ে দিই। অনেকেরই দ্বিমত থাকতে পারে, তো যার যার পার্সোনাল ওপিনিয়ন, আমরা জাস্ট এখানে 160 ml fork oil দিয়ে এটা সেটিং করে দিব।
তো গ্রিপ সাইডটা আমরা পরিষ্কার করে দিই। গ্রিপের ভিতরে অনেক সময় ময়লা আটকায় থাকে, বিভিন্ন ধরনের কালি কালি জমে, তো এটা আমরা পরিষ্কার করে ইনস্টল করে দিব। ফুয়েল ট্যাঙ্কির কাভারটা আমরা চেঞ্জ করে দিব। তো দুইটা কাভারই চেঞ্জ করে নেবে ভাইয়া। তো আমরা দুইটাই নিউ মডেল যে আপডেট মডেলটা এটা ইনস্টল করে দিচ্ছি। তো পার্টস কোথায় পাবেন? পার্টস পেয়ে যাবেন আমাদের রাজীব অটোতেই, রাজের বাইক সার্ভিসের নিচেই আমাদের শোরুম। ফর্কের যে স্টিকটা আছে, ফ্রন্ট ফর্কের যে স্টিকটা আছে, স্টিকটা পুরাটাই টাল, তো স্টিকটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। এর জন্য কিন্তু বাইক অনেক সময় লাফায় সামনের দিকে। এছাড়াও হ্যান্ডেলটা চেঞ্জ করে নেবে, হ্যান্ডেলটা একটু বাঁকা আছে, একটু বলতে অনেকখানি কি বাঁকা আছে, হ্যান্ডেলটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। ক্যাবেলের অবস্থা দেখেন, মনে হচ্ছে যুদ্ধে গেছিলো, পুরাটাই ছিঁড়ে গেছে। মেন হচ্ছে রং সাইড দিয়ে ক্যাবেলটা ইনস্টল করা ছিল, যার জন্য ভাঁজ খাই এভাবে ছিঁড়ছে। তো ট্যাপিটটা ফার্স্টে দাদা বলছিল যে ট্যাপিটের নয়েজ আছে, তো ট্যাপিটটা আমরা অ্যাডজাস্ট করে দিব। তো ট্যাপিট ক্লিয়ারেন্স আমরা সবসময় 0.06 রাখি, দুইটাই এক সেমই রাখি, অনেকের দ্বিমত থাকতে পারে। তো বাইকের কাজ প্রায় শেষের দিকেই, আমরা এখন একটা ফাইনাল পালিশ করব, পালিশ করে বাইকটা রাইড করব, রাইড করে বাইককে ডেলিভারি করে দিব। তো যারা মিরপুরের আছেন অবশ্যই অবশ্যই ভাইয়ের ভিডিওটা শেয়ার মারেন। তো ভাইয়া ইঞ্জিনটা ফ্লাশ করবে, ইঞ্জিনটা ফ্লাশ করে দিব আমরা, ইঞ্জিনটা রানিং রেখে ফ্লাশটা ভিতরে দিব এবং 2 থেকে 5 মিনিট মতন ইঞ্জিনটা স্টার্টে রাখবো, স্টার্টে রেখে এটা আমরা ড্রেন দিয়ে দিব। তো ইঞ্জিন ফ্লাশ দেওয়ার ক্ষেত্রে সবসময় প্রয়োজন পড়ে না, যদি খুব বাজে ইঞ্জিন অয়েলের অবস্থা খুব বাজে বের হয়, গাদ বের হয়, 20-25 হাজার কিলোমিটার পর পর দিতে পারেন। যদি প্রবলেম না হয় সেই ক্ষেত্রে ইঞ্জিন ফ্লাশটা না দেওয়াটাই বেটার। তো বাইকের কাজ দেখতেই পাচ্ছেন মোটামুটি শেষ। সকালে সেই বাইকটা এখন চকচকা ঝকঝকা হয়ে গেছে। তো বাইকটা আমরা এখন জাস্ট রাইড দেবো, রাইড দিয়ে ভাইয়াকে বুঝিয়ে দিব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আর সার্ভিস করাইতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন, অবশ্যই বুকিং করে আসবেন, তাহলে যখন আসবেন তখনই কাজটা শুরু হতে পারে। তো 7 থেকে 8 ঘন্টা মতন সময় লাগে একটা বাইকের সার্ভিস করতে।
দাদা, ফার্স্টে যে সমস্যাগুলো ছিল সব তো সমাধান হয়েছে।
হ্যাঁ, ওগুলো সমাধান করা হয়েছে। তো গাড়ি বাইকটা রাইড করলাম, রাইড করে দেখলাম যে গাড়ি আগের তুলনায় অনেকটা স্মুথ, তারপর নতুন আগের তুলনায় অনেকটা স্মুথ আছে। আর গাড়ির যে ইঞ্জিনের সাউন্ডটা ছিল টাইপেটে অ্যাডজাস্ট করে আমরা সাউন্ডটা অ্যাডজাস্ট করে দিচ্ছি সুন্দরভাবে। আগে তো চিনচিন করে আওয়াজ হতো।